উডের ক্লাসে শুধু ক্রিকেটার নয়, পাওয়ার হিটিং কনসেপ্ট থেকে লাভবান হচ্ছেন স্থানীয় কোচরাও, মন্তব্য সুমনের। শিরোপার আগে ভালো ক্রিকেটের প্রত্যাশা যুব দলের কাছে। বিসিবি চিটাগং কিংস দ্বন্দ্বের নতুন মোড়। সামির কাদেরের সংবাদ সম্মেলনের পর এবার ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি বাতিল করল ক্রিকেট বোর্ড, পাওনা ছেচল্লিশ কোটি টাকা। বিপিএলকে নিজেদের স্বার্থে ব্যবহার করে ব্র্যান্ড হতে দেননি বিসিবি কর্তারা, অভিযোগ খালেদ মাসুদ পাইলটের। দল দেওয়ার সময় সতর্ক থাকার আহ্বান। জুলিয়ান উডের সঙ্গে চুক্তি কেবল জাতীয় দল নয়, লাভবান করবে স্থানীয় কোচদের, তাতে পাওয়ার হিটিং এর কনসেপ্টে এগিয়ে যাবে দেশের ক্রিকেট, এমন মত সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনের। যুব বিশ্বকাপ সামনে রেখে বয়স ভিত্তিক দলের পারফরমেন্স আর প্রস্তুতিতে সন্তুষ্ট গেম ডেভেলপমেন্ট এর এই কোঅর্ডিনেটর। কেবল শিরোপা নয়, প্রত্যাশা এখান থেকে উঠে আসবে ভবিষ্যৎ তারকারা।
ঢাকায় এসে ব্যস্ত সময় কাটাচ্ছেন জুলিয়ান উড। প্রাথমিকভাবে তিন সপ্তাহের চুক্তিতে সর্বোচ্চটা বুঝে নিতে চায় বিসিবি। এরই মধ্যে বেশ কিছু কর্মশালা করেছেন এই ইংলিশম্যান, যা শুধু ক্রিকেটারের সীমাবদ্ধ নেই, তার থেকে দীক্ষা নিয়েছেন স্থানীয় কোচরাও। সালাউদ্দিন বাশাররা এমন উদ্যোগকে সাধুবাদ জানালেন। প্রত্যাশা, এখান থেকে লম্বা সময়ের জন্য উপকৃত হবে দেশের ক্রিকেট।
জুলিয়ান উডসের যেই মেথডটা সেটা কীভাবে কোচেসরাও দেখতে পারেন, তাদের সাথে আলোচনা করার জন্য আসলে এটা করা হয়েছে। সো আমি কোচেসদের কাছে কথা বলেছি, তারা বলেছেন সামথিং ডিফারেন্ট, যেটা হয়তো আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। Because এই কোচ যারা ওই দিন কাজ করেছেন কোচেসরা, তারা শুধু কোচিং করে না, তারা কোচেসদেরও কোচিং করাবেন, সেটা আমাদের ভবিষ্যতে ডেফিনেটলি কাজে লাগবে।
মডার্ন ডে ক্রিকেট বদলে গেছে অনেকটাই, টিকে থাকতে হলে মানিয়ে নিতে হবে। সংক্ষিপ্ত সংস্করণে টাইগারদের যে ব্যর্থতার গল্প, সেখান থেকেই সমাধান খুঁজতে চান সাবেক এই অধিনায়ক ও নির্বাচক।
পাওয়ার হিটিংয়ের কোনো বিকল্প নেই। এবং দেখুন, আপনি যে নর্মাল টেকনিকে ব্যাটিং করবেন, আপনি যখন টি টোয়েন্টি ফর্মেটে খেলবেন সেই নর্মাল টেকনিক অনেক সময় হবে না, আপনাকে হয়তো স্লাইড চেঞ্জ করতে হবে। তো নতুন যে মেথডগুলি আসছেন, বাকি সবাই যেটা ফলো করেন ব্যাপারটা আসলে ওরকমই, যে স্লাইড চেঞ্জ, একটু টেকনিকের বা একটু চেঞ্জ যখন পাওয়ার হিটিং করতে যাবেন, সেই জিনিসগুলি নিয়ে সবাই কাজ করে। আমরা আগে করেছি, বাট এখন আরও অ্যাডভান্স করা শুরু করেছি।
এদিকে জোড়া ট্রফি হাতে দেশে ফিরেছেন যুবারা। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতিটা দারুণ হচ্ছে আজিজুল হক তামিমদের। তবে নীতি নির্ধারকরা অবশ্য সন্তুষ্ট নয় কেবল শিরোপার হিসেবে, এখান থেকে ভবিষ্যৎ তারকা তুলে আনার লক্ষ্য গেম ডেভেলপমেন্টের।
আন্ডার নাইনটিন টিমটা নিয়ে শুধু আমাদের পরিকল্পনা শুধু পরিকল্পনা শুধু ওয়ার্ল্ড কাপ নিয়েই নয়, তাদের নিয়ে আসলে পরিকল্পনা আমাদের আরও বেশি হওয়া উচিত বলে আমি মনে করি ওভারঅল। এবং আমরা তো তাদের ডেভেলপ করছি, তারা যদি ওয়ার্ল্ড কাপে ভালো করে খুব ভালো, বাট এখান থেকে যদি আমরা কিছু খেলার ভবিষ্যতের জন্য দিতে পারি ন্যাশনাল টিমে, সেটা হবে আমাদের সবচেয়ে বড় পাওয়া।
ফিটনেস ক্যাম্পের পর শুক্রবার শুরু হচ্ছে জাতীয় দলের স্কিল ট্রেনিং প্রোগ্রাম। নবনিযুক্ত জুলিয়ান উডের অধীনে এখান থেকেই যাত্রা শুরু হবে লিটন কুমার দাসদের। বিশ তারিখে নেদারল্যান্ড সিরিজ খেলতে সিলেট যাবে টাইগাররা।
Chittagong Kings B C B দ্বন্দ্বে এবার নতুন মোড়। সামির কাদের চৌধুরীর সংবাদ সম্মেলনের চার দিনের মধ্যে ছেচল্লিশ কোটি টাকা পাওনা দাবি করে ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির মিডিয়া বিভাগ। এ সময় বিসিবিকে প্রতিশ্রুত অর্থ দিতে ব্যর্থ হওয়ার পাশাপাশি ক্রিকেটার এবং কোচদের পারিশ্রমিক নিয়েও নয় ছয় করার অভিযোগ আনা হয়েছে চিটাগং কিংসের বিরুদ্ধে।
বিপিএল নিয়ে চিটাগং কিংস এবং বিসিবির দ্বন্দ্ব অনেক পুরানো। বিপিএল এর প্রথম দুই আসরে অংশ নিয়েছিল সামির কাদের চৌধুরীর এসকিউ স্পোর্টসের ফ্র্যাঞ্চাইজিটি।
Goes to Chittagong Kings.
তখন থেকেই আর্থিক নানা অসঙ্গতি সহ ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে জটিলতা তৈরি করেছিল তারা।
Rangpur goes to Chittagong Kings.
সব হিসেব মিলিয়ে তাদের কাছে সে সময় প্রায় উনিশ কোটি টাকা পাওনা ছিল cricket বোর্ডের।
Dhaka Capital four crore, Chittagong four crore.
কিন্তু এরপর একেবারেই ভ্যানিশ হয়ে যায় এসকিউ স্পোর্টস এবং চিটাগং কিংস। পরে গত পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও দৃশ্যপটে হাজির হন সামির কাদের।
Barishal Can batter and wicket keeper. Player goes to
তৎকালীন বিসিবি বস ফারুক আহমেদের সঙ্গে সমঝোতা করে ফিরে আসেন বিপিএলে। সাড়ে তিন কোটিতে রফা দফা করেন তারা। কিন্তু আসর শুরু হতেই আবারও পুরানো চেহারায় ফিরে যায় Chittagong Kings.
Dhaka Capital.
বিসিবির পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এগারোতম বিপিএলে প্রতিশ্রুত অর্থ না দেয়া সহ ক্রিকেটারদের বেতন, কোচের পারিশ্রমিক নিয়েও নয় ছয় করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এমনকি মেন্টর হিসেবে নিয়ে আসা পাকিস্তানি কিংবদন্তি ক্রিকেটার শহীদ খান আফ্রিদির পাওনাও পরিশোধ করেননি তারা। ফ্র্যাঞ্চাইজি হোস্ট হিসেবে নিয়ে আসা ইয়াশা সাগরও অভিযোগ করেছেন চুক্তিভঙ্গের। চার দিন আগে সংবাদ সম্মেলন করে বিসিবির সকল অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন সামির কাদের। উল্টো সবকিছুর জন্য দায়ী করেছিলেন ক্রিকেট বোর্ডকেই। বারবার অর্থ পরিশোধে ব্যর্থ হওয়ায় অনেকটা বাধ্য হয়েই এবার ভিন্ন পথে হাঁটল বিসিবি। গত বাইশে জুলাই যে লিগ্যাল নোটিশের মাধ্যমে সাতত্রিশ লাখ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন মার্কিন ডলার পাওনা দাবি করা হয়েছিল, এবার তা পেতে আইনি লড়াইয়ের ঘোষণা দিল বোর্ড। পাশাপাশি টাকার অঙ্কের ব্যাখ্যাও দিল তারা। প্রথম দুই আসরে পাওনার সঙ্গে সেখানে যোগ করা হয়েছে দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সুদের অর্থ। ডলারের বিপরীতে টাকার মান পড়ে যাওয়ায় অঙ্কটা বেড়েছে কয়েক গুণ। তেরো বছরের ফ্র্যাঞ্চাইজি ফি, আয়কর, ক্রিকেটার ও কোচদের পারিশ্রমিক মিলিয়ে যা এখন প্রায় ছেচল্লিশ কোটি টাকা। এছাড়া ফারুক আহমেদের সঙ্গে করা সাড়ে তিন কোটি টাকার চুক্তিটিও বাতিল করেছে বিসিবি। তবে এটা শুধুই বিসিবির পাওনা, কিন্তু ফ্র্যাঞ্চাইজিটির দেনা আছে আরও অনেক। কারণ এগারোতম আসরেও ক্রিকেটার, কোচিং স্টাফদের পারিশ্রমিক এবং হোটেল ভাড়া সহ বেশ কয়েকটি খাতে প্রতিশ্রুত অর্থ পরিশোধ না করার অভিযোগ আছে চিটাগং কিংসের বিরুদ্ধে।
বারোতম বিপিএল এর জন্য এখনও কোনো ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত হয়নি। বিসিবির এমন বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে রংপুর রাইডার্স। বছরের পর বছর ক্লিন ইমেজ নিয়ে বিপিএল এ অংশ নেয়ার পরও বিসিবির এই বিমাতা সুলভ আচরণে হতাশ ফ্র্যাঞ্চাইজিটির পরিচালক শানিয়ান তানিম। নতুন স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের হাতে বিপিএল এর সত্ত্ব বুঝিয়ে দেওয়া হলেও এখনও আসরের টাইমিং চূড়ান্ত করতে পারেনি বিসিবি। পাশাপাশি ফ্র্যাঞ্চাইজিদের সঙ্গেও হয়নি কোনো আলোচনা, জানিয়ে সময় সংবাদে রীতিমতো ক্ষোভ ছাড়লেন এই ক্রিকেট সংগঠক।
একের পর এক বোর্ড মিটিং, ক্রিকেটারদের সঙ্গে বৈঠক, গণমাধ্যম কর্মীদের কাছ থেকেও নেওয়া হলো পরামর্শ। চূড়ান্ত হলো স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি। বারোতম আসর সামনে রেখে বিপিএল নিয়ে বেশ ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং গভর্নিং কাউন্সিল। কিন্তু সময় ঘনিয়ে আসলেও এখন পর্যন্ত মূল কাজটাই করতে পারেনি বিসিবি। এখনও নাকি ফ্র্যাঞ্চাইজি কারা থাকছেন সেটাই ঠিক করেনি কর্তারা।
আমরা একদম কনফার্ম করছি যে no team has been confirmed.
এ ধরনের যে কোনো টুর্নামেন্টের মূল স্টেক হোল্ডার ফ্র্যাঞ্চাইজি, অথচ এখনও বিসিবি বসতে পারেনি তাদের সঙ্গেই। চূড়ান্ত করেনি দল, পুরনো কারা থাকছেন বা নতুন কারা আসছেন সেটাও ধোঁয়াশায়। পুরনোদের মধ্যে সবচেয়ে ক্লিন ইমেজের দল হয়েও বিসিবির কাছ থেকে এখন পর্যন্ত কোনো আশ্বাস না পেয়ে কিছুটা হতাশই রংপুর রাইডার্স।
এস্টাবলিশ ফ্র্যাঞ্চাইজ হিসাবে আমাদের নামটা সবসময় ওখানে থাকা উচিত এবং বলা উচিত যে দুই তিনটা ফ্র্যাঞ্চাইজ তো অ্যাজ ইউজুয়াল আছেই। বাট অনেস্টলি আমাদের সাথে কোনো যোগাযোগ হয়নি, আমাদেরকে বিপিএল এর ব্যাপারে কোনো ধরনের আলাপ আলোচনাও করতে বলা হয়নি। মিডিয়া থেকে যা দেখতে পারি যে দুইটা টিম সব ঠিক আছে, বরিশাল এবং রংপুর, বাকিদেরকে নিয়ে তারা বিবেচনা করছে। আবার বোর্ড মিটিংয়ের পরে আমি শুনেছি যে এখনো পর্যন্ত কোনো টিমকেই ডিসাইড করা হয়নি। আমি মনে করি আমি মনে করি এটা রংপুর রাইডার্স এবং বরিশাল এদের জন্য একটু আনফেয়ার।
নতুন আসরের তারিখ নিয়েও অনিশ্চয়তা, ডিসেম্বর জানুয়ারি নাকি জাতীয় নির্বাচনের পরে। নির্দিষ্ট তারিখ না জানায় বিদেশি বড় তারকাদের আগে থেকে দলে ভেড়ানোর পরিকল্পনাও আটকে আছে মালিকদের টেবিলে। দলগুলোর ক্ষেত্রে স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজির কি নীতিমালা থাকবে সে সম্পর্কেও পাওয়া যায়নি ন্যূনতম ধারণা।
আইএল টি টোয়েন্টি হোক, সেটা সাউথ আফ্রিকার লিগ হোক, সেটা বিগ ব্যাশ হোক, সবার ডেটস এখন পর্যন্ত অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। আমি as a franchise team director আমি যে প্রবলেমটা ফেস করি, আমি প্রত্যেক দিন দুই তিনটা এজেন্টের থেকে কল পাই যে বিপিএলটা কবে হচ্ছে, তোমরা যে আমাদের প্লেয়ার চাচ্ছ কবে হচ্ছে। আমরা এখন পর্যন্ত কোনো শিওর ডেট দিতে পারি না যে আমরা কবে শুরু করছি, কবে শেষ করছি। আইএমজি থেকে যদি আমরা এক্সপেক্ট করি যে আমরা দুই দিনের মধ্যে আইপিএল হয়ে যাবো, সেটা আসলে সম্ভব না। কয়েকটা ছোট জিনিস খালি চেঞ্জ করতে হবে। আপনার ক্যালেন্ডারটা যদি ফিক্স করা হয়, ড্রাফট সিস্টেমটা যদি ভালো করা হয়, প্লেয়ার পেমেন্টসকে সিকিউর করা হয়, সেটা আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক, যেগুলো ভালো জিনিস সেগুলোই করতে হবে।
মাঠের বাইরের নাটকও বাড়ছে। সাম্প্রতিক বিতর্কের কেন্দ্রবিন্দু চিটাগং কিংস মালিক সামির কাদের।
গণমাধ্যমে অনেক কিছু চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং।
বিতর্কিত দল রাখার পক্ষে নন রংপুর রাইডার্সের ডিরেক্টর তানিম। সবশেষ বিপিএলে প্রথমবারের মতো রেভিনিউর অর্থ বুঝে পেয়েছে তারা।
গতবারের বিপিএল এ অনেক নতুন কিছু এসেছিল, আমাদেরকে রেভিনিউ দেওয়া হয়েছিল, বা টিম সিলেকশনে আপনি কিছু কোয়েশ্চেন করতেই পারেন, ওই টিমেরও কি ক্যাপাসিটি আছে নাকি এই টাকাটা পেমেন্ট করার, এবং এই পেমেন্টটা কিভাবে করে সিকিউর করবে, এটার পদ্ধতিটা অবভিয়াসলি বিসিবির আরও স্ট্রিক্ট হওয়া উচিত।
শুধু বিপিএল নয়, ঘরোয়া লিগের সঙ্গেও জড়িত রংপুর রাইডার্সের এই ডিরেক্টর। সামনে বিসিবি নির্বাচন, কোন ভূমিকায় দেখা যাবে তাকে?
আমাকে কোনভাবে দেখতে পারবেন সেটা আসলে মন্তব্য করাটা বা কোনো ধরনের সে করা বলাটা ঠিক হবে না। আমার একটাই উদ্দেশ্য যে আমি ক্রিকেটকে সার্ভ করতে।